বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটু ভিডিও, সিনজেন্টা কোম্পানির ভারটিমেক। আজকের বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভারটিমেক মরিচ গাছের জন্য কি কি কাজে লাগে, কি কি উপকারে আসবে, সে বিষয়টা কতটুকু প্রয়োগ মাত্রা মিলিয়ে দিয়ে আমরা স্প্রে করলে মরিচের জন্য সবচেয়ে ভালো রেজাল্ট হবে, সে বিষয়টাই কিন্তু আপনাদের সাথে এখন আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সিনজেন্টা কোম্পানির ভারটিমেক, যার গ্রুপ উপাদান হচ্ছে অ্যাবামেকটিন। অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ এই ভারটিমেক। এই ভার্টিমেকটা মূলত মাকড় দমনের জন্য অত্যন্ত খুবই কার্যকারী একটি কীটনাশক। প্রিয় বন্ধুরা, ভারটিমেক যার প্রতি লিটারে 18 গ্রাম অ্যাবামেকটিন কার্যকারী উপাদান রয়েছে ভার্টিমেকে। ভারটিমেক স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন পাকস্থলী মাকড়নাশক, কিছু স্পর্শ কার্যকারিতাও এই ভার্টিমেকে রয়েছে। ভারটিমেক দ্রুত মাকড়ের খাওয়া থামিয়ে দেয় এবং প্যারালাইজড করে মেরে ফেলে। প্রিয় বন্ধুরা, এই ভারটিমেক যদি আমরা মরিচ গাছে স্প্রে করি তাহলে আমাদের মরিচ গাছের সঙ্গে সঙ্গে স্পর্শক রয়েছে, পাকস্থলী গুণসম্পন্ন রয়েছে, এটা মরিচ গাছের পাতায় খাদ্য হিসেবে কিন্তু গাছে নিয়ে নেবে এবং খাদ্য হিসেবে যখনই এই ভার্টিমেকটা গাছে গ্রহণ করবে, তার পরবর্তীতে যে পোকাগুলো থাকে ওই পোকাগুলোর খাদ্য কিন্তু পাতার রস। কথাগুলো বুঝবেন, পাতার রসগুলো কিন্তু পোকার একটা খাদ্য। তো ওই পাতার রস যখন গাছগুলো যখন এই ভার্টিমেকটা খাদ্য হিসেবে গ্রহণ করবে, পাতায় মনে করেন পাতার ভিতরে দ্রুত ঢুকে যায় এবং আদার হিসেবে কিন্তু কাজ করবে কিসের, পোকার জন্য। এই পোকা যখনই এই পাতাটার রস চিবিয়ে খাবে, এই মাকড়, পোকা বলতে যে মাকড়টা, তখন কিন্তু দ্রুত আপনার মাকড়টা সঙ্গে সঙ্গে প্যারালাইজড অর্থাৎ খাওয়া বন্ধ করে দেবে। কিছুক্ষণ পরে কিন্তু ওরা মারা যাবে, যখন খেতে না পারবে অটোমেটিকলি মারা যাবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের মরিচ গাছের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে পাতা কুকড়ানো। কথাগুলো বুঝবেন, মরিচ গাছের সবচেয়ে সমস্যা হচ্ছে পাতা কুকড়ানো হয়ে যাওয়া। আর এই কুকড়ানোর মূল শিকড় হচ্ছে কিন্তু মাকড়। মাকড় যদি আপনি মরিচ গাছ থেকে নির্মূলভাবে যদি সঠিকভাবে দমন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওই জমিতে পাতা কুকড়ানোর সমস্যা যাবে না। আর এই পাতা কুকড়ানোর সমস্যা সমাধান করতে হলে প্রথমত আমাদেরকে মাকড় দমন করতে হবে এবং মাকড় দমন করতে হলে বাজারের সবচেয়ে ভালো যে কীটনাশক সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভারটিমেক।
আপনার এই ভারটিমেকটা সুন্দর করে আপনি মরিচ গাছের ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমি বলতে পারি এটুকু, যারা করেছেন সিনজেন্টা কোম্পানি প্রোডাক্ট ভারটিমেক ব্যবহার করেছেন অবশ্যই তার উপকার হয়েছে। আপনার মরিচ গাছের পাতা কোকড়ানো তো থাকবে না, আর বিশেষ করে মরিচের গাছগুলো সতেজ থাকবে। পোকামাকড় যখন একটা জমিতে থাকবে না, দেখবেন আপনার জমিটা কিন্তু ভালো থাকবে, ফসলাদিও ভালো হবে। প্রিয় বন্ধুরা, এই যে ভারটিমেক, এই ভার্টিমেকটা আমাদেরকে সবচেয়ে বড় একটা খেয়াল করতে হবে হলো স্প্রে প্রয়োগ মাত্রাটা। আমরা এই স্প্রে প্রয়োগ মাত্রাটা প্রতি 16 লিটার পানিতে আমরা 24 মিলি করে দিয়ে স্প্রে করব। কথাটা বুঝবেন, 24 মিলি অর্থাৎ 100 মিলির যে ভার্টিমেকের বোতল আপনারা দেখতে পাচ্ছেন বা বাজারে কিনতে পাওয়া যায়, তো এই যে 100 মিলির এটা দিয়ে আপনারা পুরো 16 লিটার পানির যে মেশিনগুলোর 4 মেশিন বানিয়ে সুন্দর করে মরিচ গাছগুলো স্প্রে করে দেবেন। স্প্রেটার টাইমটা বলে দেয়, সকালে স্প্রে করবেন না এবং বিকেলে স্প্রে করবেন, দুপুর টাইমেও স্প্রে করবেন না। কারণ এই যে বর্তমান কুয়াশার দিন কিন্তু সমস্ত জমিতে পোকা মাকড়ের আক্রমণটা বেশি হয় এবং তার সাথে একটি সমস্যা হলো ছত্রাকের আক্রমণটাও বেশি হয়। আর এই কুয়াশার ভিতরে আপনি স্প্রে করলে সমস্যা হবে। এই জন্য বিকাল টাইমে দেখা যাচ্ছে যে আপনার 3-4টে বাজে, 4টের দিকে স্প্রে করবেন। যারা মরিচ চাষ করছেন অবশ্যই আপনার মরিচ গাছের জন্য অত্যন্ত খুবই কার্যকারী কাজে দেবে। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে জানতে পারলাম সিনজেন্টা কোম্পানির ভারটিমেক মরিচ গাছের জন্য কি কাজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।